আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে মালয়েশিয়া হতে। আজকের ব্লগে আপনারা অনেক কিছু জানতে পারবেন মালয়েশিয়া গ্রামের জীবনযাপন সম্পর্কে, আমরা কিভাবে কেনাকাটা করি, কিভাবে আমরা গ্রামে বসবাস করি। তো চলেন শুরু করা যাক।
বিস্কুট ছাড়া এই তো আন্ডা তো দেখেন দোকানটা কত সুন্দর, ঠিক আছে। আর এই দোকানতে আমরা সবকিছু কিনি, আমি না শুধু বাংলাদেশি সব।
Bayar.
ওকে ওকে Okay, thank you.
Sedang. Ayah ni aja.
এই যে বাজার করে এখন চলে যাব, ঠিক আছে।
Bayar sini.
ও বাজার করা শেষ, এখন চলে আসলাম। ওই মূলত এই যেভাবে আমরা, ঠিক আছে, পানি ভরি, বোতলের পানিও কিনে খাই, আবার এখানে যে পিছনে ভরছে ফিল্টার, ঠিক আছে, ওইখান থেকে পানি কিনলে আর কি সাশ্রয় হয়, এক পয়সা করে এক লিটার পড়ে, আর এমনি কিনলে এক টাকা করে পড়ে। তফাৎ হচ্ছে এরকমই। এই মুহূর্তে এই যে গ্যালনে পানি ভরতেছি, ঠিক আছে, ওই ভরছে বোতলে, আমি একদম দশ লিটার নিব, এর কারণে ফিল্টার হতে এই যে পানি ভরছে। এই যে বাজার করে এখন চলে যাব, ঠিক আছে।
Bayar sini.
ও বাজার করা শেষ, এখন চলে আসলাম। ওই গাড়ির মাঝে সবকিছু রেখে দিও, ঠিক আছে। গ্রামের সৌন্দর্যটা দেখেন, দেখেন এই দেশে ছোট্ট ছোট্ট পোলাপান গাড়ি চালায়, ঠিক আছে। এই সুন্দর একটা পরিবেশ, গ্রামের যে দৃশ্যটা অসাধারণ, নাকি কোন আপনি কি কোন?
ওয়ান্ডারফুল।
ওয়ান্ডারফুল।
শুধু বাংলা গেলে।
আসসালামু আলাইকুম ইমামুল ভাই, আল আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো জুম্মার নামাজ আদায় করতে আসলাম মালয়েশিয়া কি লাডাংচা মসজিদ, ঠিক আছে। তো আসলে গ্রামের পরিবেশটা এত ভালো, দেখে খুব ভালো লাগলো, যার কারণে একটু ক্যামেরা বন্দি করলাম। ভাই ওই ফুল গাছের সাথে ছবি তুলবো, ঠিক আছে, যার কারণে ওখানে যাইতেছে।
হ্যাঁ, ওই যেটা
ওইটা না। আর একটা জিনিস কি, এই দেশে প্রত্যেকটা জায়গায়, আসসালামু আলাইকুম আবার, এই দেশে প্রত্যেকটা বাসায় এরকম দেখবেন এই যে গাড়ি আছে, ঠিক আছে। হুম, তো এই জিনিসগুলো আবার বাসার সামনে দেখবেন যে এরকম পতাকা, পরিবেশটা গ্রামের অন্যরকম, ঠিক আছে। আসসালামু আলাইকুম। তো এই হলো অবস্থা। ওই যে ইমামুল ভাই, ইমামুল ভাই কি ফুলের সাথে ছবি তুলবেন নাকি? তুলে ফেলাইছেন,
তুলি নাই।
সালাম দিয়ে আইবেন না বেড়ার একটা। কত সুন্দর একটা পরিবেশ দেখছেন গ্রামের, এই যে ফুল গাছ। আসসালামু আলাইকুম।
তো আমাদের কেনাকাটা এবং নামাজ আদায় করা শেষ, এখন আমরা আমাদের রুমের দিকে চলে যাচ্ছি। তো গ্রামের পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগলো? এক কথায় অসাধারণ আমার কাছে লাগছে। কিন্তু কথা হচ্ছে যে যেইভাবে আসলে ভিডিও করা দরকার, আমরা প্রফেশনালি তো ওইভাবে ভিডিও করতে পারি নাই। তো নামাজ আদায় করতে গেছি, সেখন আপনাদের তার ফাঁকে আগে পরে আমরা একটু ঘোরাঘুরি করছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। এক কথায় গ্রামের পরিবেশ অসাধারণ। আর আসলেই মালয়েশিয়া প্রত্যেকটা ব্যক্তি যারা বাংলাদেশিদের সমান কিংবা আপনার অন্য অন্য কর্মীদের সমান বেতন পেলে ওদের প্রত্যেকের বাড়িতে একটা দুইটা করে প্রাইভেট কার থাকে, তাহলে ওরা কিভাবে উন্নত হলো? আবার দেখবেন এই যে পার্ক, এই পাশে যেটা দেখলেন পার্ক, সামনেও পার্ক আছে। মানে প্রত্যেকটা গ্রামের মধ্যে এত সুন্দর ব্যবস্থা রাখছে, সেখানে ভিনদেশিরাও আপনার কি করে কাজের ফাঁকে ঘুরতে আসে। তো এইটা হচ্ছে গ্রাম। তাহলে দেখেন গ্রামের ঘর বাড়ি, রাস্তাঘাট, পরিবেশ কত সুন্দর। তো আমাদের দেশকে যারা আমাদের দেশকে যারা সিঙ্গাপুর মালয়েশিয়ার সমতুল্য বলতো, তারা মানুষের সাথে ধোঁকাবাজি করতো যে আমাদের দেশটাকেও আমরা সুন্দরভাবে সাজাতে পারবো, কারণ এই দেশের মানুষ আপনার হচ্ছে আমাদের সমান বেতন পায়, ঠিক আছে, অথচ সবাই প্রাইভেট কার নিয়ে ঘোরে। তা আমরা কেন পারি না? কারণ আমরা যা ইনকাম করি, আমরা যা খেতে পারি তার চাইতে সরকার বিভিন্ন পণ্যের দাম বাড়িয়ে সেগুলো আমাদের কাছ থেকে হাতিয়ে নিত। তো এর কারণে বাংলাদেশ অন্তত পনেরো বছরে পঞ্চাশ বছর পিছিয়ে গেছে। তাই এই দেশকে নতুনভাবে সাজাতে সবারই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা উচিত। আপনারা কি বলেন? যাই হোক, আমি ওই ব্যাপারে কথা বলবো না। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর ভবিষ্যতে আরও মালয়েশিয়ার বিভিন্ন চিত্র আপনাদের সাথে তুলে ধরবো, গ্রাম, শহর এবং বিভিন্ন স্থানের পর্যটক এলাকা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, দোয়া করি, এবং আপনারাও আমাদের জন্য দোয়া করবেন।